হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন সকালবেলা উঠেই স্নান টান করে নিয়েছি, দেখতে পেয়েছেন। তা আপনাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এখন কটা বাজে? 9:30 বাজে। সমস্ত কাজ বাজ হয়ে গেছে, রান্নায় যাব। এখন থেকে তাহলে আমার ব্লগটা শুরু করি। আর যদি এই ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রান্নাঘরে যা যাক। সকালবেলা উঠেই তো ওই কাজ, সকালবেলা রান্না বান্না করা, ওই সবাইকে খেতে দেওয়া, ওই একই। নতুন নতুন তো আর কিছু নেই, একই ডেলি ব্লগ সেইগুলো। তবু এর মধ্যে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা দেখবেন। দেখুন, চলুন রান্নাঘরে যাই।
আজকে মাছের মধ্যে বের করেছি, আজকে এই মোরলা চুনোটা হবে, মোরলা মাছ আর এই যে বোয়াল মাছটা ঝাল হবে। এই যে বোয়াল মাছটা এখন ধুয়ে নেবো, এগুলোকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো।
কি গো, শাশুড়ি ঘরে চলে এলাম। সকালবেলা খাওয়া মোটামুটি হয়ে গেছে। আজকে টিফিনটা বেশি নেয়, আমাদের বাড়িতে টিফিনও সেরকম, এক একজন এক এক রকম। একজন চাউমিন খেলো, একজন বাটার ব্রেড খেলো, আর একজন ওই যে চা দিয়ে বিস্কুট খেলো, মানে এরকম। আমাদের টিফিনে কোনো ঠিক ঠিক নেই, এক একজন এক এক রকম করে সকালবেলা ব্রেকফাস্ট খায়। কি হলো, কিছু বলবি? যাই হোক, তাহলে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দুপুরবেলার আয়োজন। দুপুরবেলা কি কি হয় চলুন দেখাবো। কালকে আনা হয়েছিল, ও সেই বিরিয়ানি পছন্দ করেনি। ও মানে ও গুড্ডু বিরিয়ানি, আমাদের এখানে যে বিরিয়ানিটা কত সুন্দর, পাকসার কাছ থেকে বিরিয়ানি এনে দিয়েছে, তা আমার ছেলের ভালো লাগছে, ভালো লাগেনি। যাই হোক, এই যে আমার শাশুড়ি আজকে বিছনাপত্র এই যে গোছানো হয়েছে, এই যে সব বিছনা গুছিয়ে দেওয়া হয়েছে। বিছনা যতই গুছিয়ে দিক, ওই যে ওনার জলের মগ, ওষুধের জিনিস সব এই থাকবে। বিছনা তাও টান টান করে গোছানো হয়েছে। তা এখন সে এখন স্নানে যাবে।
কাজের মেয়েটা কাজ করে গেলে
ও এখন ঘরটা মুছে নিক, তারপরে।
তারপরে আমি স্নান না, আমার জলটা যে নেয় ও।
চলো তুমি স্নানে যাও, স্নানে যাও। যাই হোক,
জলটা তো ওই আমি টাটকা জলে চান।
দেখুন গাইজ, সকাল সকাল আবার বাজার এসছে। বাজারে কি কি এসছে দেখাচ্ছি। দেখুন হাঁসের ডিম, কত হাঁসের ডিম। বলছি না আমরা লোক বেশি। এগুলো বের করছে কেন? এই হাঁসের ডিমগুলো ওপরে তুলে রেখে, আজকে হবে না হাঁসের ডিম, আজকে হবে না। আর এনেছে এটা কি মাছ দেখি, ভোল না, এটা হচ্ছে কি কাতলা মাছের পেটি।
আর এইটা হচ্ছে সিমরান এসছে, ভোলা মাছ। একটাই বড় ভোলা মাছ না, এটা ভোলা মাছ। এদিকে আলু পেঁয়াজ এসছে, এই যে আলু পেঁয়াজ এসছে, এই যে আলু আর এই যে পেঁয়াজ। পেঁয়াজ বোধহয় 3 কেজি আছে জানিস তো, পেঁয়াজ 3 কেজি আছে। এই যে আলু। আজকে আপাতত এই বাজার হয়েছে, এমনি কি কি রান্না হবে তা দেখাচ্ছি।
বোয়াল মাছ, বাবা যা ফাটে ফাটছে। বোয়াল মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর একদিকে এই যে কলমি শাক ভাজছি, এই যে কলমি শাক ভেজে রেখে দিলাম। আর এইদিকে আর একটা কড়াইতে এই যে চুনো মাছ, এই চুনো মাছটা হাত মাখিয়ে রেখে বসাবো। এই যে মাখিয়ে নিয়েছি পেঁয়াজ, নুন, হলুদ, কাঁচা আম দিয়ে করবো আজকে, কাঁচা আম দিয়ে করছি। পেলি না? এ কোথায় দেখ না, ঘরে কোথায় পড়েছে কিনা বাবু, তোর কানে ছিল।
বোয়াল মাছের মশলাটা কষাচ্ছি। এর মধ্যে দিয়েছি আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা পেস্ট করেছি। আর আর এক জায়গায় হচ্ছে গিয়ে টমেটো আর পেঁয়াজ বাটা করেছি, সেটা দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়েছি কাঁচা আম, সেটাকে দিয়ে একটুখানি কষাবো। আর এদিকে করেছি যে নিউট্রেলা গরম জলে একটুখানি ভাপিয়ে নিচ্ছি, পরে চেপে চেপে তুলে নেব। নিউট্রেলারের তরকারি হবে।
যে নিউট্রেলা রান্না করবো, এটা ভাজছি, আগে ভেজে নিচ্ছি গরম জলে। দেখলেন তো ওটা করলাম, একটুখানি গরম জলে ধুয়ে নিলাম ভালো করে। তারপরে নিউট্রেলাগুলো এই যে তেলে লাল লাল করে ভেজে নেব, তারপরে কষিয়ে করব। আর এদিকে তো এই যে মাছের চুনো মাছটা হচ্ছে, এটা জলটা পুরো শুকিয়ে যাবে, তারপরে নামাবো।
যে বোয়াল মাছের তরকারিটা হয়ে গেছে, এবার নামাচ্ছি। হয়ে গেছে, ভালো লাগছে না, কষা কষা একদম। এটা হয়ে গেছে। এই মাছ চচ্চড়িটা হচ্ছে।
মশলাটা কষাচ্ছি বোয়াল মাছের। এর মধ্যে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা। নিউট্রেলার জন্য প্রথমে তেলে আমি এলাচ, জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফ্রাই করে নিচ্ছি। এটা ব্রাউন কালারের হয়ে গেলে এর মধ্যে আমি মশলা দিয়ে কষতে থাকবো। মশলা দিয়ে এবার কষতে থাকছি। এরপরে কষা হয়ে গেলে নিউট্রেলাগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষে জল দিয়ে দেবো। নিউট্রেলা আর আলু দিয়ে দিয়েছি, এবার এর সাথে খানিকক্ষণ কষবো।
কষে জল দেবো। দুপুরে রান্না হয়ে গেছে। এই যে বোয়াল মাছটা দেখুন, এই যে বোয়াল মাছটা রান্না করেছি, কলমি শাক ভেজেছি, এই যে নিউট্রলাটা, আর এটা হচ্ছে কি এই যে মাছ চচ্চড়ি। এটা হচ্ছে কি আজকে আমাদের দুপুরবেলার খাবার। কালার করে দিচ্ছি। এই যে বসে আছে ঘটের মতো, এদিকে তো পুরো সাদা হয়ে রয়েছে। পেছন ঘুরো দেখি। রান্না শেষ, রান্না হয়ে গেছে। এবার চুলটা এমনি স্নান করেছিলাম, চুলটা তখনই ভিজেছিল, ওই ভিজে অবস্থায় রান্না বান্না করতে আরম্ভ করে দিয়েছিলাম। তা রান্না হয়ে গেছে, এখন চুলটাই একটু ছেড়ে দিয়েছি আর উপর দিকে একটু বেঁধে রেখে দিয়েছি। কেমন লাগছে এমনি? যাই হোক, চুলটা না শুকালে আমার আবার বললাম যে সেদিনকে না যে আমার একটু ঠান্ডার ধাঁচ আছে, এই গরমকাল হোক শীতকাল হোক ঠান্ডা একটু বসে গেলে হয়েছে, সে কাশতে কাশতে হালাত খারাপ যতক্ষণ না ওষুধ খাবো। সে যাই হোক, এখন ওর পাপা আসবে। তাতানেরও এখনও স্নান হয়নি, তাতান বলতে আমার ছেলে, তারও এখনও স্নান হয়নি। ও স্নান করবে, ওর পাপা স্নান করবে। আমি তো করে ফেলেছি, সকাল সকাল স্নান করে ফেলি। তারপরে হচ্ছে গিয়ে ওর আবার টিউশন আছে আজকে। আজকে মোটামুটি আমরা একটু রেস্ট নিই, মানে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিই, কিন্তু সেই রেস্টটা বোধহয় আজকে আর হবে না, কারণ যেদিন যেদিন ওর টিউশন থাকে সেদিন সেদিন ওর রেস্ট হয় না, মানে আমরাও রেস্ট নিই না, কেন ওর 3:30 নাগাদ বেরিয়ে যেতে হয়, 4টে থেকে ক্লাস আরম্ভ হয়ে যায়, সেই জন্য আমরা সবাই মানে তিনজনই জেগে থাকি। আর এখন কি রোদ পড়েছে, বাইরে বেরোনো যায় না, এই রোদে খুব অসুবিধা হয়, খুবই খুবই অসুবিধা হয়। তা ওকে টুপি দিয়ে দিই, আবার ছাতা দিয়ে দিই, এমন ছেলে ও কিছুই নেয় না। তো যাই হোক, ওর পাপা দিতে যায়, আসার সময় র্যাপিডো করে চলে আসে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এই রোদটা হচ্ছে প্রবলেম, এই রোদে যদি লু লেগে যায় তাহলে তো এমনি পেট গরম হবে, তারপর তো শরীর খারাপ হবে, কিন্তু পড়া তো এখন পড়তেই হবে। তা আজকেও টিউশন আছে, আজকেও যাবে। আজকে আমাদের দুপুরটা একটুখানি ওই কোনো রকম আমরা একটু মোবাইল ঘাঁটবো, এই করে সময়টা কাটবে। যাই হোক, এখন ওরা স্নান করতে যাবে, আবার খাওয়া দাওয়ার ব্যাপারটা আছে। আমি একটু চুলটা শোকাচ্ছি এরমভাবে বসে।
পড়ে উঠেছে সারা খাটময়। এই যে এইগুলো সব অত বড় ছেলে গুছিয়ে তো উঠবি। এই দেখুন কিচ্ছু গোছায়নি, আবার এগুলো একটা একটা করে আবার গোছাতে হবে। যা তুই স্নান করে নে, যা চলে যা, যা টিউশনের বইগুলো গুছিয়ে নিয়েছিস?
যাই বইটা গুছিয়ে নে বাবা। এগুলো সব এক এক করে এবার ব্যাগে রাখবো, টেবিলটাকে নামাবো। কাজের আর শেষ নেই। এই যে মুড়ির প্যাকেট, কত মুড়ি, এগুলো মুড়ি। একজন এই যে মুড়ি এনেছে দেখুন, এগুলো একজন দিয়েছে, আমাদের পাশের বাড়ি, আমাদের এক রিলেটিভ হয়, তারাই মুড়ি দিয়েছে। আজকে বাবুকে এই ফল কেটে দেবো। ফল বলতে তো শুধু এইটাই, মুসুম্বিগুলোকেই কাটতে হবে। আর এই যে এই কলাটা খাবে, কলা সব খেতে পারে না, ওই একটা হয়তো কলা খাবে আর মুসুম্বিটাই খাবে। আরে সরে যা, সরে যা, যা টিউশন যেতে হবে বাবু, উঠে পড়। বিকেল হয়ে গেছে, এখন টিউশন যাবে, কারণ ওকে একটু গুছিয়ে গাছিয়ে দেবো। তা বন্ধুরা, বেশিক্ষণ আজকে আর বিকেল পর্যন্ত পুরো ব্লগটা দেখাতে পারবো না, এত পর্যন্ত এই ব্লগটা দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন আমাকে। আর ভালো কথা, আপনারা যদি কমেন্টে না জানান যে দিদি এরকম এরকম টাইপের ব্লগ দিন, এইগুলো ভালো লাগছে না কিংবা ওইগুলো ভালো লাগছে, এগুলো আমাকে জানালে তাহলে চেষ্টা করবো অবশ্যই সেরকম টাইপের ব্লগ দিতে। তাহলে এই পর্যন্ত, আবার একটা দেখা হবে নতুন ব্লগে। তাহলে আজ পর্যন্ত টাটা।